গাজায় ইসরায়েলি হামলায় সব হারানো ফিলিস্তিনি শিশুদের পাশে দাঁড়াতে অ্যাক্ট অফ প্যালেস্টাইন নামে এক চ্যারিটি কনসার্টে যোগ দিয়েছেন পেপ গার্দিওলা। ফিলিস্তিনি ঐতিহ্যের কেফিয়াহ গলায় জড়িয়ে দেওয়া স্প্যানিশ এই কোচের বক্তব্য নাড়িয়ে দিয়েছে সবাইকে।
কোটি কোটি মানুষের চোখে পেপ গার্দিওলা একজন জাদুকর। সবুজ গালিচায় যিনি একের পর এক জাদু দেখান, ডাগআউটে দাঁড়িয়ে যার চোখ জয় খোঁজে। কে জানতো এই ইস্পাত কঠিন মানুষটার ভেতরেও কান্নার পাহাড় জমে? কে জানতো তার হৃদয়ও কাঁদে ফিলিস্তিনের মানুষের জন্য। পেপ গার্দিওলা আজ আর কেবল ফুটবলের নন, বিপন্ন মানবতারও। বার্সেলোনা বা ম্যানচেস্টারের ঝলমলে আলো নয়, গার্দিওলা বেছে নিলেন গাজার সেই অন্ধকার গলিগুলোকে। গাজায় ইসরায়েলি হামলায় সব হারানো ফিলিস্তিনি শিশুদের পাশে দাঁড়াতে অ্যাক্ট এক্স প্যালেস্টাইন নামে এক চ্যারিটি কনসার্টে যোগ দিয়েছেন স্প্যানিশ এই কোচ। ফিলিস্তিনি ঐতিহ্যের কেফিয়া গলায় জড়িয়ে দেয়া তার বক্তব্য নাড়িয়ে দিয়েছে সবাইকেই।
2 বছর, দীর্ঘ 2 বছর ধরে আমি টিভিতে দেখি একটা শিশু ধ্বংসস্তূপের ভেতর চিৎকার করে তার মাকে খুঁজছে। সে জানেও না তার মা আর নেই। ওই শিশুটার মনে কি চলছে কেউ কি ভেবেছি? আমরা ওদের ত্যাগ করেছি, আমরা আসলে ওদের একা ফেলে এসেছি।
মাঠে গার্দিওলা অ্যাটাকিং, মাইক্রোফোন হাতেও তাই। ফিলিস্তিন ইস্যুতে বিশ্বের ক্ষমতাধরদের প্রশ্নবাণে জর্জরিত করলেন। যারা নিরাপদ এসি রুমে বসে যুদ্ধের নীল নকশা আঁকে, গার্দিওলার ভাষায় তারা কাপুরুষ। একদল নির্দোষ মানুষকে দিয়ে আরেক দল নির্দোষ মানুষকে হত্যা করার এই উৎসবকে তিনি স্রেফ রাজনীতি বলতে রাজি নন। এটা স্রেফ বেঁচে থাকার আর্তনাদ, একজন বাবার আর্তনাদ, একজন মানুষের হাহাকার।
ক্ষমতাধররা আসলে কাপুরুষ, তারা নির্দোষ মানুষকে পাঠায় আরেক দল নির্দোষ মানুষকে মারতে, অথচ তারা নিজেরা ঘরে বসে থাকে। ঠান্ডার সময় হিটার আর গরমের সময় এসি ছেড়ে আরাম করে। সবকিছুর ঊর্ধ্বে এটি স্রেফ মানবতার প্রশ্ন।
গার্দিওলার চিন্তা মানবতায়, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ তারা এখানে খুঁজে পেতে পারেন রাজনীতির গন্ধ। সেখান থেকে গার্দিওলার মাথায় জরিমানার খড়গ নেমে আসলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। যদিও জানা গেছে এবার আর জরিমানার কবলে পড়তে হচ্ছে না ম্যানচেস্টার সিটি কোচকে। এর আগে কাতালুনিয়ার রাজনৈতিক বন্দীদের সমর্থনে হলুদ রিবন পরে 20,000 পাউন্ড জরিমানা দিয়েছিলেন গার্দিওলা। পেপ গার্দিওলা শিখিয়ে গেলেন, শুধু ট্রফি ক্যাবিনেট পূর্ণ থাকলেই গ্রেট হওয়া যায় না। গ্রেট হতে গেলে অন্যের চোখের জল নিজের চোখে ধারণ করতে হয়। Afnan Piyal, Jamuna sports.